একদা একজন মহিলা ক্ষীর রান্না করল। অতঃপর সবাই খাওয়ার পর বেঁচে থাকা ক্ষীরগুলি উঠানের এক কোণায় একটি পাত্রে রেখে দিল। অতঃপর তার ছোট ছেলেটিকে বলল, যা, এগুলি মসজিদের মোল্লাকে দিয়ে আয়। ছেলেটি যখন সেগুলি নিয়ে মোল্লার কাছে গেল, তখন কতকাল পরে না জানি মোল্লা ক্ষীর দেখতে পেয়েছিল, তাই তাড়াতাড়ি হাত থেকে নিয়েই খেতে শুরু করলো। তখন ছেলেটি বলল, মোল্লাজি, ওই পাশ থেকে খাবেন না, ওই পাশে কুকুর খেয়েছে। এই কথা শুনে মোল্লাজি ঘৃণা এবং রাগে হাত থেকে পাত্রটি ছুঁড়ে ফেলে দিল। ফলে পাত্রটি ভেঙে টুকরা টুকরা হয়ে গেল। এই দৃশ্য দেখে ছেলেটি ভয়ে কাঁদতে লাগলো। তখন মোল্লা জিজ্ঞাসা করলো, কাঁদছিস কেন? তখন ছেলেটি বলল, আপনি বাসনটি ভেঙে ফেলেছেন, তাই মা আমাকে মারবে। তখন মোল্লা বলল, কুকুরে খাওয়া বাসন ভেঙে গেছে, তাতে তোর মা মারবে কেন? তখন ছেলেটি বলল, ওটা আমার ছোট ভাইয়ের গু ফেলানোর পাত্র। প্রিয় বন্ধুগণ, এই গল্পটি লিখে আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ কি বুঝিয়েছেন বুঝতে পারলে কমেন্ট বক্সে অবশ্যই বলবেন।